আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আসলে ইদানিং যে আবহাওয়াটা, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো আপনার অতিরিক্ত গরম। তো এখন বর্তমানে যে অবস্থা, এত পরিমাণে তাপমাত্রা এবং এত গরম, মানে যেখানে আমরা ফ্যানের নিচে থাকতে পারতেছি না, সেখানে আমাদের ফসলগুলো মাঠে কিভাবে টিকে থাকবে? সম্মানিত দর্শক, অতিরিক্ত তাপমাত্রা এবং অতিরিক্ত মাত্রায় গরম এবং রাত্রে কিন্তু কুয়াশা এবং মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। তেমন অবস্থায় কিন্তু মরিচ গাছে কিন্তু অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে। তো তার মধ্যে একটি সমস্যা হচ্ছিল আপনার মরিচ গাছের ডাল পচা। তো ডাল পচাটা কিন্তু প্রায় সব মরিচ চাষিদের জমিতেই বা গাছেই এই আক্রমণটা করতেছে। সম্মানিত দর্শক, আপনারা হয়তো জানেন যে যখন আবহাওয়াটা অতিরিক্ত গরম হয়ে যায় বা আপনার রাত্রে একটু কুয়াশা পড়ে বা বৃষ্টিও যদি হয়, সেক্ষেত্রে কিন্তু মরিচ গাছের পচনের একটা সম্ভাবনা থাকে। তো এখন দেখা যায় যে অনেকে আমাদেরকে প্রশ্ন করতেছে যে সাইফুল ভাই, আমাদের মরিচ গাছের ডালগুলো পচে যাচ্ছে এবং ফুলগুলো ঝরে যাচ্ছে। তো আপনারা তো লক্ষ্য করবেন, যদি আপনাদের মরিচ গাছে ডাল পচার মতো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট ফলনই কিন্তু কমে যায়। কারণটা হচ্ছিল যে ডালে আপনার এই পচনটা আক্রমণ করবে, ওই ডালটা আপনার ভেঙে যাবে বা কাটে ফেলে দেওয়া লাগবে, এই কারণে কিন্তু আপনার ফলনটা অনেকাংশে কমে যায়। তো এই ডাল পচাটা কি কারণে লাগে এবং এটার সমাধান কি, সেটাই কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। তো প্রথমে আপনাদেরকে বলে রাখি যে যেহেতু এখন তাপমাত্রাটা অনেক বেশি এবং গরম এবং রাত্রে কুয়াশা পড়তেছে, এটার কারণে কিন্তু এই মরিচ গাছের ডালগুলো পচে যাচ্ছে। তো এই পচনগুলো যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট একটা সমাধান পেতে যাই, সেক্ষেত্রে আমাদের প্রথম করণীয় হচ্ছিল যেগুলো ডালে আপনার এই পচনটা আক্রমণ করেছে সেগুলো ডাল কিন্তু আপনার কেটে ফেলে দিতে হবে। অর্থাৎ এটা কিন্তু এক ধরনের ক্যান্সারের মতো একটা রোগ, কারণ যে ডালে আপনার লাগবে সে ডালে কিন্তু দেখবেন যে আস্তে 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 এই ডাল থেকে আরেক ডালে চলে যাবে। সেক্ষেত্রে আমাদের করণীয়টা হচ্ছিল আমাদের যেগুলো ডালে এই পচনটা আক্রমণ করেছে সেগুলো ডাল কিন্তু আগে কাটে পরিষ্কার করে দিতে হবে। তো পরিষ্কার করে দেওয়ার পরে আমাদেরকে কিন্তু অবশ্যই ভালো মানের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তো ডাল পচার জন্য আপনারা যে ওষুধটা আপনারা স্প্রে করবেন সেটা হচ্ছিল আপনার নাটিভো অথবা অপোনেট। যাদের মরিচ গাছে দু একটি ডালে দেখা যাচ্ছে বা দু একটি গাছে এই লক্ষণটা দেখা যাচ্ছে, তারা কিন্তু আপনারা অপোনেট অথবা লাটিভো ষোলো লিটার পানিতে পাঁচ গ্রাম এবং এর সাথে কিন্তু আপনার কপার হাইড্রক্সাইড ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম হারে এই দুইটি ওষুধ আপনারা হালকা একটু রোদের টাইম স্প্রে করে দিবেন। আর যাদের কাছে কিন্তু আপনার মহামারী আকারে এই ডাল পচাটা লেগে গেছে, তারা কিন্তু আপনারা অপোনেট অথবা নাটিভো ষোলো লিটার পানিতে দশ গ্রাম এবং এর সাথে আপনারা কার্বন ডাইজিম ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম এবং এর সাথে কিন্তু আমরা কপার হাইড্রক্সাইড ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম হারে এই তিনটি ওষুধ কিন্তু আমরা আমাদের এই মরিচ গাছে একসাথে স্প্রে করলে এই কাণ্ড পচা বা ডাল পচা রোগের একটা ভালো একটা সমাধান আমরা পেতে পারি। এবার আসি যে আমরা অনেক সময় লক্ষ্য করা যায় যে যেহেতু আপনার এই নাটিভোটা আপনার অ্যান্টিবায়োটিকের মধ্যে পড়ে, মানে কড়া ডোজের একটি ছত্রাকনাশক, এটা যদি আমরা ঘন ঘন স্প্রে করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমাদের মরিচ গাছের গ্রোথটা একেবারেই কম আসে। তো এক্ষেত্রে আমরা ঘন ঘন ব্যবহার করতে পারবো কি পারবো না, বা কতদিন পর পর এই ওষুধটা আমরা ব্যবহার করব। তো আপনাদের কাছে যদি আপনার মহামারী আকারে এই কাণ্ড পচাটা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আজকে ধরেন স্প্রে করলেন, এটার দুই থেকে তিন দিন পরে আরেকটা ডোজ আপনারা কিন্তু একই ওষুধই স্প্রে করবেন। স্প্রে করার পর কিন্তু এটা একেবারে অফ করে দেবেন। অন্য অন্য যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো কিন্তু আপনারা স্প্রে করতে পারবেন, কিন্তু নাটিভোটা একেবারে ঘন ঘন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। ইনশাল্লাহ দুইবার যদি আপনারা স্প্রে করেন এটা একটা ভালো একটা আপনারা রেজাল্ট পাবেন। তবে অবশ্যই কিন্তু আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, যে ডাল যেগুলো আছে সেগুলো কিন্তু কাটে পরিষ্কার করে দেওয়ার পরে আমাদেরকে কিন্তু এই ওষুধগুলো স্প্রে করতে হবে। এবার অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে সাইফুল ভাই, আপনার কপারের সাথে কি অন্য কোনো ওষুধ মিক্স করা যাবে কি যাবে না? কপার ধরেন এক ধরনের ছত্রাকনাশক, তো এটার সাথে যদি অন্য গ্রুপের ছত্রাকনাশক আমরা মিক্স করি সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু এটার সাথে কিন্তু আমরা এই কীটনাশকগুলো যোগ করতে পারবো না, এটা কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সম্মানিত দর্শক, যাদের গাছে এই ডাল পচাটা লেগে গেছে বা অল্প বা বেশি যেটাই হোক, তারা কিন্তু অবশ্যই এই ওষুধটা আপনারা দুইটা ব্যাচ স্প্রে করবেন, ইনশাল্লাহ এই কাণ্ড পচা বা ডাল পচাটা আপনারা কিন্তু একেবারে নির্মূল করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।